আপনাদের এক হওয়ার কারণটা কি বলতে পারেন?
ভালোবাসার ব্রেকআপ করলেই কি দর্শন মামলা দিতে হয়?
আপনি লায়লার কাছে গেছেন কেন?
আমি তো লায়লার কাছে যাই নাই, লায়লা আমার কাছে এসেছে। লায়লা সব মামলা উঠায় নেবে, লায়লা সব সমাধান করবে। লায়লার রূপ যৌবন সুন্দর, লায়লাকে সবাই বিয়ে করতে চায়। প্যান বানালে পারে শিশু করার জায়গাটা রাখে। আমি যখন গাড়ি কিনছি তখন তেলের টাকাও জমা রাখছি।
মামলাটা করার একটা কারণ ছিল।
কি সে কারণ, আমরা কি জানতে পারি?
অবশ্যই। যেমন অনেক মেয়েরা মামলা করতে ভয় পায়, অনেক মেয়েরা অত্যাচার হয়।
লায়লার দুইটা বিয়ে হয়েছে, দুইটা ডিভোর্স হয়েছে। আমি কি করলে লায়লা খুশি হবে? কি চাও আমার কাছে? আমার সেলুনটা তোমার নামে কি এখন লিখে দিব?
না, সেলুন আমার লাগবো না, আমরা আবার আগের মতন থাকতে চাই।
এখন আমরা আগের মতো কন্টেন্ট ভিডিও বানাবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন।